নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। দিনটা ছিল আমার ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ আবির্ভাব তিথি। তাই আজকের দিনটাকে স্মৃতি করে রাখার জন্য আমি কিছু কিছু অংশ আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আমাদের জন্মাষ্টমী পূজার বেশ কিছু ছোট ছোট ক্লিপস হয়তো আপনারা দেখেছেন, ভগবানকে কেমন সাজিয়েছিলাম, কিভাবে পুজো হয়েছিল, কি কি ভোগ দিয়েছিলাম, হয়তো দেখেছেন বা না হলে পরে দেখে থাকবেন। কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আমি ওই সমস্ত কিছু গোটা দিনটার কিছু কিছু অংশ নিয়ে আজকে একটা ব্লগের মতন করার চেষ্টা করেছি মাত্র। তো প্রথমেই দেখলেন আমার ভগবান রেডি হয়ে বসে আছেন, আর এই যে আমার ভগবানের শ্রীচরণ দর্শন করুন। আর সেদিনকে সিংহাসনটাকে আমি মোটামুটি এইরকমভাবে একটা সাজানোর চেষ্টা করেছিলাম। আর সামনে সমস্ত পূজার উপাচার রেডি ছিল, যা যা মানে ভোগ, তারপরে হচ্ছে পুজোর জন্য যা যা দরকার সমস্ত কিছু এখানে সাজানো গোছানো হয়ে গিয়েছিল। আমাদের এই পুজোটা হয়েছিল দুপুরের দিকে, তবে রাত্রেবেলাতে আমি আবার ভগবানের সেবা করেছিলাম, কিন্তু তার কোনো ক্লিপস আমি আর নিইনি, কারণ ওইটুকু আমার সাথে আমার ভগবানের একদম একান্ত একটা বিষয়। আর এখানে তখন হচ্ছিল বিভিন্ন নাড়ু তৈরি, আমার মাসি করছিল নাড়ুগুলো। তো প্রথমে এখানে হচ্ছিল চিনির নারকেল নাড়ু, আর এর আগে ওই সমস্ত যা যা আরও নাড়ু হয়, গুড়ের নাড়ু, মানে নারকেলেরই যে গুড়ের নাড়ু, তারপরে শিরির নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু ইত্যাদি সমস্ত কিছু তখন রেডি হয়ে গিয়েছিল। আর এরপর মারা যেহেতু ব্যস্ত ছিল, তাই জন্য সেদিনকে তালটা আমিই ঘষে দিচ্ছিলাম। মানে তালের যে পাল্পটাকে বার করতে হয় সেটাকে আমরা এইভাবে একটা, মানে এটাকে আমরা তাল মারা মই বলি, এটার সাহায্যে খুব সুন্দরভাবে তালের যে পাল্পটা থাকে সেটা আলাদা হয়ে যায়, কোনো শাঁস এর মধ্যে আসে না। তো সেদিনকে টোটাল আমাদের তিনটে মতন তাল ছিল। আর জন্মাষ্টমীর দিন ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে আমার ঘুম ভাঙেই হচ্ছে বৃষ্টির শব্দে। তো আমার সেই দিনকে ওই একটাই কথা মনে হয়েছিল যে আমার প্রাণ গোবিন্দ যেদিন আবির্ভূত হয়েছিলেন সেদিনকেও তো এরকমই ঝড় ঝঞ্ঝা ছিল। আর এখানে তখন সমস্ত লুচি, মালপোয়া ইত্যাদি তৈরি হচ্ছিলো। এখানে রয়েছে আমার মা, ছোটদি, আমার মাসি। এই যে এখানে তালের লুচি ভাজা হয়ে গেছে, এখানে তালের বড়া বা তালের ফুলুরি যেগুলোকে বলি আমরা।
ওদিকে মায়েদের ভোগের প্রস্তুতি একদম শেষের দিকে, আর আমি এদিকে ভগবানের অভিষেকের পাত্রটাকে রেডি করে নিচ্ছিলাম। অভিষেকে যে সমস্ত দ্রব্যগুলো দরকার সেই সমস্ত কিছু এখানে সাজিয়ে নিয়েছি একটা পাত্রতে। আর সব কিছুর ওপরেই আমি তুলসীপত্র এবং একটু করে পুষ্প দিয়েছিলাম, তবে সেটা আর ক্যামেরাতে আসেনি। আর এরপর দেখুন এই যে আমার দুই গোপাল, আমার গিরিধারী এখন অভিষেক পাত্রে বসে গেছেন, তাদের অভিষেক করাবো এখন। আমি পঞ্চামৃত এবং বিভিন্ন সুগন্ধি জল, ডাবের জল ইত্যাদি দিয়েই ভগবানের অভিষেক করেছিলাম।
পঞ্চামৃতের মধ্যে থাকে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। আর তারপর হচ্ছে বিভিন্ন গন্ধ জল, যেমন গোলাপ জল, অগুরু মিশ্রিত জল ইত্যাদি বিভিন্ন যে সমস্ত জলগুলো হয় সেই সমস্ত জল দিয়ে আমি ভগবানের অভিষেক করিয়েছিলাম। পুরো অভিষেকটাকে আমি আজকের এই ভিডিওটাতে দেখাচ্ছি না, কারণ অভিষেকের কিছু অংশ আমার আরেকটি ভিডিওতে আমি তুলে ধরেছি অলরেডি। তো মোটামুটি এইভাবে অভিষেক কমপ্লিট হওয়ার পর গোপালের জন্য যা যা কিনেছিলাম সেগুলো তো আপনারা আশা করি দেখেছেন। তারপর গোপালকে সুন্দর করে সাজিয়ে এই যে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এরপর পুরোহিত মশাই আসলে আমাদের পুজো শুরু হবে। আর চলুন আমরাও গিয়ে এবার একটু রেডি হয়ে নিই। প্রায় প্রতি বছরই আমি চেষ্টা করি আমার দুই গোপালকে একই জামা পরানোর, কিন্তু একই জামা কোনো বছর পায়, কোনো বছর পায় না।
জাহ্নবী প্রসীদামে।
তো এই যে দেখুন এখন আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন এবং পুজো শুরু হয়ে গেছে।
ওম গঙ্গায়াং ওম গঙ্গা ওম গঙ্গা ওম সদ্য পাতক সংহন্ত্রী শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদাং মৎসদায়াং দুঃখ পাতক সংহন্ত্রী সুরধনী গঙ্গে দেবী ত্রিপদগামিনী।
তো একটু পুজোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওম গঙ্গে গঙ্গৈব পরমাগতি। ওম তৈজস্যাধারায়াং নমঃ। ওম পরদার দেবতাভ্যো নমঃ। ওম নমতি গঞ্জলাসনায়ং দার দেবতাভ্যো নমঃ। তৈজস্যাধারায়াং নমঃ। ওম দার দেবতাভ্যো নমঃ। ওম কর্তব্যাস্মিন পঞ্চদেবতা পূজা পূর্বং সহিতায় শ্রীকৃষ্ণ পূজা কর্মণি পূর্ণাহং ভবন্তো দেব্রবন্তুং পুণ্যাহমং পুণ্যাহমং পুণ্যাহং। ওম কর্তব্যাস্মিন শ্রীকৃষ্ণ পূজা কর্মণি ঋদ্ধিং ভবন্তু দেব্রবন্তু ঋদ্ধিং ভবন্তু দেব্রবন্তু ঋদ্ধতামং ঋদ্ধতাম। ওম স্বস্তি নেই ইন্দ্রা বিদ্যাশ্রবা। ওম স্বস্তি নেই অরিষ্ট নেবি। স্বস্তি না বৃহস্পতির দধাতু। ওম সমায়াম রাজনাং বরুণায়। ওম অগ্নির্মন্নারং ভামহে।
এ বাবু, এটা মৌদি পাঠিয়েছে এটা।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওখানে দিয়ে দাও।
ওম শ্রী বিষ্ণু বিষ্ণাম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতা বাসে সমা প্যারম্ভ পুণ্ডরীকাক্ষং সরে ধরি। নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদা সদা পশন্তি সুরয়া দিবিবা চক্ষুরা তদা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
তো আমাদের পুজো, আরতি, পুষ্পাঞ্জলি সমস্ত কিছু কমপ্লিট। আর এখন এখানে হচ্ছিল হরির লুট, যেটাকে আমরা হরিনোট বলে থাকি। এখানে ছিল আমার মা, বাবা, ভাগনা, দিদি, জেঠু আর মাসি সাইডে ছিল, আর আমি তো ভিডিও করছিলাম, তাই জন্য আমাকে ভিডিওর মধ্যে দেখা যায়নি। তো এটা একটা খুব আনন্দের মুহূর্ত। যাই হোক, চলুন, মোটামুটি এইটুকুই আমি সেদিনকে মানে আমার ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম, সেটুকুই নিয়েই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর পুজোর ভিডিও আবার পরের একটি ভিডিওতে দেখাবো আপনাদের। আর মোটামুটি এগুলো গোপালের সেদিনের ভোগে ছিল, এই সমস্ত কিছু আমরা প্রসাদ পেয়েছিলাম সেদিনকে। তো আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর এটা ছিল সেদিনকে আমাদের ভোগে। ধন্যবাদ।